খবর করার কিছু সময়ের মধ্যেই নির্দিষ্ট স্থান থেকে বর্জ্য পদার্থ সরিয়ে নেওয়া হলো। আমরা এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই জায়গায় কিছু সময় আগে বর্জ্য পদার্থ অর্থাৎ ক্যাঁচড়া ছিল। পূর্ব বর্ধমানের ভাতারের নিত্যানন্দপুর অঞ্চলের সন্তোষপুর গ্রামের কবরস্থান এলাকায় বেশ কিছু ক্যাঁচড়া অর্থাৎ বর্জ্য পদার্থ গ্রামবাসীদের তাদেরকে জোরপূর্বক এখানে কিন্তু সেই ক্যাঁচড়া ঢেলে দেওয়া হয়। গ্রামবাসীদের তারা যে দাবি রেখেছিল যাতে এখানে ক্যাঁচড়া না ফেলা হয়, বর্জ্য পদার্থ না ফেলা হয়, সেই দাবিকে মান্যতা না দিয়ে এখানে জোরপূর্বক ক্যাঁচড়া অর্থাৎ বর্জ্য পদার্থ ফেলে দেওয়া হয়েছিল। সমূহ সমস্যায় পড়েছিলেন এলাকার স্থানীয় বাসিন্দারা। খবর করার কিছু সময়ের মধ্যেই প্রশাসনের তৎপরতার সঙ্গে কিন্তু এই ক্যাঁচড়া অর্থাৎ বর্জ্য পদার্থ সরিয়ে নেওয়া হলো। প্রশাসনের এই উদ্যোগকে একদিকে যেমন আমরা সাধুবাদ জানিয়েছি, ঠিক তেমনই স্থানীয় যারা গ্রামবাসী তারাও কিন্তু প্রশাসন এই উদ্যোগটাকে সাধুবাদ জানিয়েছেন। তাদের দাবি যে যখন এই ক্যাঁচড়া অর্থাৎ বর্জ্য পদার্থ ফেলা হচ্ছিল তখন আমরা বলেছিলাম সেই সময় এখানে যদি বর্জ্য পদার্থ না ফেলতো তাহলে কোনো সমস্যা হতো না। আমরা জানতে পারলাম যেখানে এই বর্জ্য পদার্থ ফেলা হয়েছে সেই জায়গাটা যথেষ্ট নিচু, নিচু থাকার জন্যই কিন্তু এই বর্জ্য পদার্থ দিয়ে সেই জায়গাটা ভরাট করার লক্ষ্য নেওয়া হয়েছিল। যদিও গ্রামবাসীদের দাবিকে মান্যতা দিল প্রশাসন এবং এই ক্যাঁচড়া অর্থাৎ বর্জ্য পদার্থ নির্দিষ্ট স্থান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হলো। আমরা সেই ছবি আমরা দেখাচ্ছি যে যে স্থানে বর্জ্য পদার্থ অর্থাৎ ক্যাঁচড়া নিয়ে এক সমস্যা তৈরি হয়েছিল পূর্ব বর্ধমানের ভাতারের নিত্যানন্দপুর অঞ্চলের সন্তোষপুর গ্রামের কবরস্থান পাড় এলাকায়, সেইখান থেকে কিন্তু ক্যাঁচড়া অর্থাৎ বর্জ্য পদার্থ সরিয়ে নেওয়া হলো।